বিশ্বাস আর তোকে তোর ভোলা ভোলা চেহারা দেখে আমিও ধোকা খেয়ে গেছিলাম আমার একবারও মনে হয়নি তোর এই ভোলা ভোলা চেহারার পিছনে একটা শয়তান লুকিয়ে আছে এখনো ভালো ভালো বলছি সত্যিটা বলি দি না হলে তোকে ফাঁসির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না আমি তোমাকে কতবার বলবো আমি এসব কিচ্ছু জানি নি আমি কারোর টাকা নিইনি আবার মিথ্যে কথা শোনোটি এর থেকে বেশি কষ্ট হয় সাধারণ মানুষগুলা পিনছে। কণিকের মা বিনা চিকিৎসায় মরে গিয়েছে। আবার টাকার অভাবে অনেকের বোনের বিয়েও হয়নি। এই সব কিছুর জন্য দায়ী তুই। হ্যাঁ। টি! এখন আমি নিজের প্রতিই কিনছি। জীবনটা প্রদীপকে ভালোবাসলাম। তো আমার একটা শয়তানের। শায়েন যতক্ষণ পর্যন্ত ও নিজের দোষ স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত ওকে মারো ঠিক আছে ম্যাম রাহুল সামাদ হ্যাঁ স্যার ওকে থার্ড ডিগ্রি টর্চার করো ওর মুখ থেকে কিছু বেরোলেই আমাকে ইনফর্ম করবে ঠিক আছে স্যার আমি পারবো না কেন পারবি তোর ভাই বলে ও তোর ভাই না ও তোর ভাই হলে এরকম যখন কাজ কখনো করতে পারতো না মার ওকে কি হলো মার ম্যাডাম এই টর্নিমা দেখা করতেছে বলে এখন দেখা করা হবে না খুব কান্না করছে ঠিক আছে বেশিক্ষণ দেখা করতে দেবে না জাস্ট 5 মিনিট ঠিক আছে ম্যাডাম ধীরে বললি আমরা কি মুক্তি করতোইতে পারছি না তোর बाप কি ধরে সবাই অপমান করছে তুই এটাকে সব করে পাজেরা করতে গিয়ে ঢাকা চিনি করেলি সত্যি করে বল না বাপ হতেও ঝুঁকি করেছিস করেছ। তুই মিছে ঝগড়া মার। আ, ওকে বিতফা হয়েছে আবেশে কি ঝগড়া রেডি। হার কে না জাদু। তুই তো মিটাবে না জাদু। হাতের দুটো ছিল। সেই দুটো বেচে তোর আপ্পা কাছে পার্টি ছিল। সব তোর বিত্তকে করে চলেন টাইম শেষ হয়ে গেছে। তুই কি করে জিততে করিস রেpmod সব যাবে। হ্যালো স্যার আপনাদের একজনকে ধরে ফেলেছে না স্যার কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলই ফেলবে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন

গের গিফটিং করো জানিয়ে যা ওর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি চলো আচ্ছা সালমা তুমি তো পুলিশ আমি যদি কোনোদিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে হাত তুলবা হ্যাঁ তীরে टाकी পেটাবো হলো দাঁড়িয়ে গেলে যে বাড়ি যাবে না যাসি আমার বিশ্বাস আমার টানি কোনো অন্যায় কাজ করতেই পারে না

বুঝতে পারছি আপনার মনের অবস্থা এখানে আপনার তো কোনো দোষ নাই ওই তো আপনাকে সাথী আমার আমার না কেন জানি মনে হচ্ছে একটা সত্যি কথা বলবো ম্যাডাম বল আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো তাই এরকম মনে হচ্ছে আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল আপনি একবার ভেবে দেখুন তো আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয় ওইভাবে কি কোনো ছেলে প্রপোজ করে আর আপনি হলেন এই এলাকার ওসি ও আপনাকে চিনবে না ও আপনাকে খুব ভালো করেই চেনে আর চেনে বলি আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে তুই ঠিক বলেছিস আমি ওর ভালোবাসে অন্ধে গেছিলাম তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকো শৈতানটাকে দেখতে পাইনি

চল সুতে খেলে লেও খেলে লেউসুটা খেলে মুখ খুলিছে না ম্যাডাম কাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি তো তার উপর আবার প্রচুর টর্চার করা হয়েছে অজ্ঞান হয়ে গেছিল হাসপাতাল থেকে এক্ষুনি ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম ডাক্তার ওষুধ দিয়েছে সেগুলোও খেতে যাচ্ছে না ঠিক আছে তোমরা বাইরে যাও আমি দেখছি তুই কি ভাবছিস এসব নাটক করলে তুই ছাড় পেয়ে যাবি আমি নাটক করছি নি সালমা তোমরা যদি আমাকে মেরেও ফেলো না তবু আমি শুধু একটা কথাই বলবো আমি এই সময় কিচ্ছু জানিনি দেখো আমি তোমাকে একদিনের জন্য হলেও ভালোবেসেছি তুমি এভাবে পড়ে পড়ে মার খাচ্ছো কষ্ট পাচ্ছো আমার খারাপ লাগছে না বলো তোমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে তাই সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে তোমার বাচ্চার কোনো উপায় নাই তাই তোমাকে বলছি তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও আমি তোমাকে কথা দিছি হাসি হাত থেকে আমি তোমাকে বাঁচাবো আচ্ছা সালমা আমি যদি শব্দ স্বীকার করিলি তুমি খুশি হবা হ্যাঁ তোমার সাথে কারা কারা ছিল বলো কেউ ছিল না সমস্ত কাজ আমি একাই করতাম এবার তুমি খুশি তো নাটক হচ্ছে নাটক আজ দুদিন হয়ে গেল ও আর মুখ বলে মনে হয় না যা এভিডেন্স আছে সেগুলো নিয়েই কাল কোর্টে চালান করে দাও ঠিক আছে ম্যাডাম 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 আপার স্ক্যাম্প মানি এ মেটার থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে কখন আগে একটা ওয়াজেন্ট থেকে আমার বলে ফোন এসেছিলো আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল সব নিজে টোনই তো লকা তাহলে স্ক্যাম্প করল কি শাহিন এখন রিটেলস চেক হ্যাঁ ম্যাডাম আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে